প্রাচীনকাল থেকে প্রকৃতির দেওয়া উপাদানগুলো আমাদের জীবনে নানা সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এমন একটি আশীর্বাদস্বরূপ উপাদান হলো কালোজিরা। একে বলা হয় মৃত্যু ছাড়া সব রোগের প্রতিষেধক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালোজিরার উপকারিতা সম্পর্কে বলেছেন, কালোজিরা মৃত্যু ছাড়া সব রোগের প্রতিষেধক। সহিহ বুখারী 5688, সহিহ মুসলিম 2215। এই ছোট্ট বীজে লুকিয়ে রয়েছে অসাধারণ পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা। যুগ যুগ ধরে এটি ভেষজ ওষুধ, রান্না এবং সৌন্দর্য চর্চায় ব্যবহৃত হয়ে আসছে। আজকের এই আলোচনায় আমরা জানব কালোজিরা খাওয়ার উপকারিতা এবং কেন এটি আমাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করা উচিত। কালোজিরার পুষ্টিগুণ। কালোজিরায় থাইমোকুইনন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে সুরক্ষা দেয়। এতে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড, কার্বোহাইড্রেট এবং ভিটামিন এ, সি, ই রয়েছে। কালোজিরা খাওয়ার উপকারিতা। নাম্বার 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। নাম্বার 2, হজম শক্তি উন্নত করে। পেটে গ্যাস, বমি বমি ভাব ও বদহজম দূর করতে কালোজিরা কার্যকর ভূমিকা রাখে। এটি অন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার 3, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। কালোজিরা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত কালোজিরা খেলে টাইপ 2 ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী হতে পারে। নাম্বার 4, হৃদরোগের ঝুঁকি কমায়। কালোজিরা রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়ক। এর ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। নাম্বার 6, চুলের যত্ন। কালোজিরা চুল পড়া কমায়। এটি চুলের গোড়া মজবুত করে এবং খুশকি দূর করে। নাম্বার 7, ওজন নিয়ন্ত্রণ। কালোজিরা মেটাবলিজম বাড়িয়ে অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে। এটি শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়াকে সক্রিয় করে। নাম্বার 8, স্মৃতিশক্তি উন্নত করে। কালোজিরার মধ্যে মস্তিষ্কের জন্য উপকারী উপাদান রয়েছে, যা স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। নাম্বার 9, ব্যথা উপশম। কালোজিরা ব্যথা কমাতে সহায়ক। এটি মাথা ব্যথা এবং পেশির ব্যথা দূর করতে কার্যকর। নাম্বার 10, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। কালোজিরার থাইমোকুইনন উপাদান ক্যান্সারের কোষ বৃদ্ধিকে ধীর করতে সাহায্য করতে পারে। কালোজিরা খাওয়ার উপায়। প্রতিদিন সকালে 1 চা চামচ কালোজিরা খেতে পারেন। কালোজিরার তেল 1 চা চামচ হালকা গরম পানির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন খাবারের সাথে কালোজিরা মিশিয়ে বা রান্না ব্যবহার করা যেতে পারে। সতর্কতা: গর্ভবতী নারীদের বেশি পরিমাণে কালোজিরা খাওয়া উচিত নয়। কোনো অসুস্থতা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। কালোজিরা একটি প্রাকৃতিক উপাদান যা অসংখ্য শারীরিক সমস্যার সমাধান দিতে পারে। তবে এটি নিয়মিত এবং সঠিক পরিমাণে খেলে সর্বোচ্চ উপকার পাওয়া সম্ভব। প্রতিদিন খান কালোজিরা, সুস্থ থাকুন সারা জীবন।